তো আপনাদের মধ্যে যাদের আসলে অনেক টাকা পয়সা, আপনারা আসলে টাকা পয়সা খরচ করার মতো কোনো জায়গা পাচ্ছেন না, টাকা পয়সা আপনাদের মানে দিন দিন টাকা পয়সা অনেক হয়ে যাচ্ছে, আপনারা টাকা পয়সার মানে এত টাকা পয়সা হয়ে যাচ্ছে যে আপনারা বোঝা মনে করতেছেন, তো আপনাদের মানে কোনোভাবে খরচ হচ্ছে না। তো আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদের বলি আপনারা কীভাবে টাকা পয়সা খরচ করবেন। মানে টাকা পয়সা আপনি মনে করেন যে টাকা নিয়ে বের হবেন বাইরে এবং বাসায় এসে দেখবেন যে আপনার মানি ব্যাগ পুরো শূন্য, ঠিক আছে? মানে আমার কিন্তু রেগুলার এরকম হয়, আমি বাইরে যাই, বাইরে থেকে বাসায় যখন আসি তখন আমার মানি ব্যাগ কিন্তু শূন্য হয়। তো কি করবেন, যেটা করতে হবে সেটা হলো আপনি টাকা পয়সা নিয়ে বাইরে যাবেন, একটা চা খাবেন, যদি ছোটোখাটো কোনো জিনিস খাইতে মন চায় খাবেন, বাসার জন্য কিছু একটু বাজার টাজার করলেন, বাসায় আসবেন আবার দেখবেন যে আপনার পকেট পুরো শূন্য ভাই, বুঝছেন, একবার পকেট শূন্য, ঠিক আছে? তো আমার এই পদ্ধতি যদি আপনি অবলম্বন করেন তাহলে মনে করেন যে আপনি টাকা পয়সা খরচ করতে পারবেন। মানে আমার সাথে প্রতিদিন এরকম হয়।